শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বলেছেন তারেক রহমান। এরপর জানাবো, আওয়ামী লীগ তাড়িয়ে আবার চাঁদাবাজ বসানোই কি লক্ষ্য ছিল, প্রশ্ন সমন্বয়ক মাসুদের। সর্বশেষ জানাবো, দুদকের নতুন চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে, এমনটি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে সোমবার নয় ডিসেম্বর দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজ আমরা এক নতুন যাত্রায় রয়েছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকারের সুরক্ষার যাত্রা। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণার আলোকে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থা এমন হতে হবে যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং কেউ আর নিপীড়ন হবে না। তিনি বলেন, মানবাধিকার দিবস এর এ বছরের প্রতিপাদ্য আমাদের মনে করিয়ে দেয় যে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। এজন্য জনগণকে সচেতন ও সংগঠিত হয়ে ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, দেশের আপামর জনগণের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবন্দী থেকে মিথ্যা মামলায় শাস্তি পেয়ে যে নির্মম পরিস্থিতির শিকার হয়েছিল তা আমাদের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। এ অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয়। তারেক রহমান বলেন, এই মুহূর্তে দেশের মানুষ ঐক্যবদ্ধ, মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত জন গণতন্ত্র প্রতিষ্ঠার যে এ যাত্রায় সবার এগিয়ে আসতে হবে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এই হোক আমাদের দৃঢ় অধিকার। তারেক রহমান বলেন, জাতিসংঘ উনিশশো পঞ্চাশ সালে দশ ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর দশ ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। তিনি বলেন, এই দিনে প্রতিপাদ্যকে সামনে রেখে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্য বাস্তবায়নে একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। তিনি আরও বলেন, আমাদের দেশ দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে, যখন মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ যেই হোক না কেন, মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অতীতে বাক, ব্যক্তি, চিন্তা, প্রার্থনা, মুদ্রণ সহ নাগরিক স্বাধীনতার জন্য সংগ্রামে যারা ক্ষমতাসীন গোষ্ঠীর নির্মম নিপীড়নে জীবন বিসর্জন দিয়েছেন তাদের আত্মার প্রতি জানাই গভীর শ্রদ্ধা।
যারা এখনও নির্যাতিত ও নিপীড়িত তাদের প্রতি জানাচ্ছি গভীর সহমর্মিতা। বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া আরেক বাণীতে তারেক রহমান বলেন, নারী মুক্তির বাণী বহন করতে গিয়ে তাকে সমাজের গোঁড়া রক্ষণশীলদের প্রচণ্ড আক্রমণের মুখোমুখি হতে হয়েছিল। তা সত্ত্বেও তিনি ছিলেন কর্তব্যকর্মে অদম্য ও অবিচল। বেগম রোকেয়া তার ক্ষুরধার লেখনীর মাধ্যমে নারীর প্রতি সমাজের অন্যায় ও বৈষম্যমূলক আচরণের মূল আঘাত হেনেছিলেন। তিনি বলেন, সংসার, সমাজ ও অর্থনৈতিক জীবনের এই তিনটি ক্ষেত্রে নারীকে স্বায়ত্তশাসিত ও আত্মমর্যাদাশীল হতে বেগম রোকেয়া গভীরভাবে উদ্বুদ্ধ করেছিলেন। নারী সমাজকে স্বাবলম্বী করতে তিনি সামাজিক আন্দোলন গড়ে তুলেছিলেন শত কূপমণ্ডূকতার বাধার পরও। বেগম রোকেয়ার কর্মময় জীবন ও আদর্শ নারী সমাজকে আরও উদ্যমী ও অনুপ্রাণিত করবে বলে আমরা বিশ্বাস। তিনি আরও বলেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা এবং বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছি। কঠোর রক্ষণশীল পারিবারিক পরিবেশে বেড়ে ওঠা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন এদেশের নারী জাগরণের অগ্রদূত। তিনি তার নিজ জীবনের বাস্তবতার মধ্যে উপলব্ধি করেছিলেন সমাজের নারীর পশ্চাৎপদ অবস্থান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তিনি উপলব্ধি করেছিলেন শিক্ষাই নারীর আত্মমর্যাদা প্রতিষ্ঠার প্রধান অবলম্বন। তার জীবন সংগ্রামের লক্ষ্যেই ছিল নারী শিক্ষার বিস্তারের মধ্য দিয়ে নারী মুক্তি। বিশেষভাবে পিছিয়ে পড়া এদেশের মুসলিম নারী সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য তিনি সর্বপ্রথম উদ্যোগ নিয়েছিলেন। গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে চাঁদাবাজদের রুখে দাঁড়ানোর জন্য তরুণদের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেছেন, আমাদের লক্ষ্য যদি হতো আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে আবার চাঁদাবাজদের বসাবো, তাহলে কেন রিকশা শ্রমিক, কেন একজন কৃষক, কেন একজন সাধারণ মানুষ এগিয়ে এসেছিল আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য, সন্ত্রাসীদের প্রতিরোধ করার জন্য? আমাদের লক্ষ্য যদি হতো একটি চাকরি পাওয়া, তাহলে কেন নবম দশম শ্রেণীর ছাত্ররা চার পাঁচ বছরের শিশুদের শহীদ হতে হয়েছে? সেই প্রশ্নের জবাব আপনাদের কাছে চেয়ে যাব। সোমবার সন্ধ্যায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে আয়োজিত এক সভায় আব্দুল হান্নান মাসুদ এ কথাগুলো বলেন। সভায় মুখ্য আলোচক হিসেবে বক্তব্য দেন তিনি। আব্দুল হান্নান মাসুদ বলেন, আপনারা ভেবে দেখবেন, আমরা এই আহ্বান করেছিলাম, আমাদের ওপর হামলা করছে, আপনারা ঘর থেকে বের হয়ে আসুন, আপনারা অফিসে যাবেন না। তারা আমাদের কথায় সাড়া দিয়ে রাস্তায় দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল, শহীদ হয়েছিল। যে লোকগুলো এখনও যদি রাস্তায় চলার ক্ষেত্রে চাঁদা দিতে হয়, আপনাদের যদি বাধা দেওয়ার সেই সাহসটা না থাকে, তাহলে এই বাংলাদেশ কখনো পরিবর্তন হবে না। আব্দুল হান্নান মাসুদ আরও বলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান শুধু পনেরো জন শহীদের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছিল, আর চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে। সেই দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে যদি নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আবার বিশ বছর পর, তিরিশ বছর পর আবার চার হাজার মানুষকে জীবন দিতে হবে, যেভাবে আমরা দুই হাজার জনের জীবনের জন্য দায়ী হয়ে থাকব। ঠিক একইভাবে পরবর্তী সময়ে প্রজন্মের যে চার হাজার জন জীবন দেবে তার জন্যও দায়ী থাকব। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইসমাইল। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা জীবন বাজি রেখে রাজপথে লড়াই করেছে। এর মধ্যে অনেক তাজা প্রাণ ঝরে গেছে স্বৈরাচারের গুলির আঘাতে। শত মায়ের বুক খালি হয়েছে, হাজারো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এত এত ত্যাগের লক্ষ্য ছিল সুন্দর একটি বাংলাদেশ, যেখানে আমরা মুক্তভাবে প্রাণ খুলে নিজেদের বক্তব্য বা অব্যক্ত কথাগুলো নির্ভয়ে প্রকাশ করতে পারব, যে কথাগুলো হবে ন্যায় ও সত্যের পক্ষে এবং শোষণ, বঞ্চনা, বৈষম্য, ঘুষ, মাদকসহ সব অনিময় অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে। অনুষ্ঠানের আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরামর্শ ও নির্দেশনা বিভাগ। এতে উপস্থিত হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণ হারানো ব্যক্তিদের মা বাবা এবং আহত শিক্ষার্থীরা আন্দোলনের স্মৃতিচারণা করে বক্তব্য দেন। অনুষ্ঠানের প্রথম পর্বে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ ও বিভাগে দেয়ালিকা প্রদর্শন করা হয়। এছাড়া আহত ব্যক্তিদের পরিবারকে সম্মাননা প্রদান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় পর্বে ছিল সাংস্কৃতিক পরিবেশনা। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আব্দুল মোমেনকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে দুজন কমিশনার নিয়োগেরও সিদ্ধান্ত হয়েছে। নতুন দুই কমিশনার হতে যাচ্ছেন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি এবং brigadier general of Hafiz Ahsan Farid. মঙ্গলবার বিকেলে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে এখন গ্যাজেট জারি হবে। জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আব্দুল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের চুক্তিতে কর্মরত ছিলেন। তিনি ওই পদ থেকে পদত্যাগ করেছেন। আজই তার এই চুক্তি বাতিল করে আলাদা একটি আদেশ জারি করে জনপ্রশাসন। মোহাম্মদ আব্দুল মোমেনকে যুগ্ম সচিব থাকা অবস্থায় দু হাজার তেরো সালে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছিলেন তৎকালীন আওয়ামী লীগ সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চুক্তিতে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছিল। পরে তাকে জ্যেষ্ঠ সচিবের পদমর্যাদা দেওয়া হয়।